একবার আমাকে দেখতে যাও নাই।
তুমি আসো নাকি?
তোর গেছো আনতে? আমাকে এইভাবে ফুল দিয়ে বরণ করবে আমি কখনোই ভাবি নাই।
দীর্ঘ কয়েক মাস পরে সন্তানের সাথে দেখা এই আজমিরা বিথির। ছোট কোলের এই মেয়েটাকে নিয়েই বেরিয়ে গিয়েছিল এই সম্পর্ক থেকে। এত নোংরা ভাষা তাদের, এত নোংরা নষ্টামি ফস্টামি দেখে জনগণ হয়েছিল অতিষ্ঠ। এবং কি তাদের সম্পর্কের যে ধরনের তথ্য তারা নিজেরাই প্রকাশ করেছে সেটাতে বোঝা যায় এরা ভীষণ পরিমাণে অশিক্ষিত এবং কি বেহায়াপনা। তারা মিলে যাওয়াটা বলছেন আলহামদুলিল্লাহ, ডিভোর্স পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। এখন হলো উকিলকে ধরে তারা বলছে আমরা নতুন করে আবার বিয়ে করছি। বিয়ে না স্টেমের সই বলা যাচ্ছে না। তারা হাসি মুখে তার মানিকের ফ্যামিলি আজমিরা বিথিকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এটা দেখে আমাদের জনগণ অনেকে যত খারাপই হোক না কেন, কেন যেন একটু ভালো লেগেছে। ভালো লেগেছে এই জন্যই যে দিন শেষে দুইটা সন্তান নিয়ে একটা সংসার, তারা যে ধরনের কন্টেন্টই বানাক না কেন তবু যেন একটা ফ্যামিলি এক থাকে। জনগণ আসলেই মায়াশীল, অনেক ইমোশনাল। দিন শেষে আসলে এটাই ভালো লাগছে, তারা ফ্যামিলিতে মিলে মিশে হাজব্যান্ড ওয়াইফ একটু দূর থেকে কাদা ছোড়াছুড়ি, ফ্যামিলি শ্বশুর শাশুড়ি ননদ সবার বিরুদ্ধে তারা যে ধরনের নোংরা তথ্য কথাবার্তা একজন আরেকজনের বলে গেছে, যেমন মানিকও বলেছে তার ওয়াইফকে অনেক বাজেভাবে সে নেশা করে, সেই জন্যই আসলে তাদের সংসারে এরকম ফাটল ধরেছে। তারা যেমনই হোক না কেন দিন শেষে দুইটা বাচ্চার দিকে তাকালে মনে হয় সংসারটা জোড়া লেগেছে। এটা একটা ভীষণ ভালো লাগা কাজ করছে সবার মধ্যে। সবাই বলছে যে আল্লাহ বেহায়াপনা থেকেও একটু বাঁচলাম, ওদের যে বেহায়াপনা এটা কোনোভাবে আমরা নিতেই পারছি না। কথা এটাই, এগুলো বেহায়াপনা না করে যে ধরনের কন্টেন্ট বানাইলে আসলে একটু জনগণ দেখবে সেটাই করা উচিত। কিন্তু আপনারা যে ধরনের কন্টেন্ট বানাচ্ছেন সেটাতে আসলে জনগণ অনেক এবং কি অনেক বেশি বিরক্তি, কারণ আপনাদের যে কন্টেন্ট বানানোর ধরন এটা আসলে খুবই বিরক্তির কারণ। আর মানিক দিন শেষে এই বউকে ছাড়া আসলেই অসহায়, শুধু মায়া না, ব্যবসার ক্ষেত্রেও সে অনেক লসে আছে। আজমিরা বিথি যদি না থাকে তার ভিডিও কেউ দেখবে না, তার ভিডিওর কন্টেন্ট কোনো কিছুই তৈরি হবে না। এই যে তার আজমিরা বিথিকে নিয়ে যে ধরনের কন্টেন্ট সে বানায়, এটা করে সে টাকা ইনকাম করতো, এখন মানুষ তাকে কোনোভাবেই ওরকম ভাবে দেখছে না। আজমিরা বিথি যেমনই হোক মুহূর্তের মধ্যে একটা পেজ দাঁড় করায় ফেলে। আমাদের বাংলাদেশটা তো আসলেই সস্তা মন মানসিকতার মানুষই বেশি, কারণ এই আজমিরা বিথি এত এত নোংরা কথা বলছে এবং আমার হাজবেন্ড যে ধরনের কথা তথ্য ছড়াচ্ছে, যে সম্পর্ক শ্বশুরকে স্বামীকে মানে স্বামী মারধর করে বাবা ডাকানো, এই ধরনের কথাবার্তা শোনার পরও আরো আরো ব্লা ব্লা অনেক ধরনের নোংরা ওয়ার্ড আমরা শুনেছি এদের মুখ থেকে। শ্বশুরের সম্পর্কে, যে কোনো সম্পর্কে আমরা অনেক কথাই শুনেছি। আবারও এক হয়ে যাওয়াটা কেমন যেন আমাদের জনগণের কাছে বেহায়াপনা লাগছে, লজ্জা লাগছে যে আর কিভাবে একসাথে আবারও থাকবে, আবারও কন্টেন্ট করবে। কিন্তু দিন শেষে আসলে বিধি ছাড়া ওদের ফ্যামিলি প্রত্যেকটাই বোন, সুজুতি যাই যাদেরকে বলছেন, এরা কিন্তু আসলে কন্টেন্ট খুঁজে পায় না। এই আজমিরা বিথি থাকলে অনেক ধরনের কন্টেন্ট, অনেক ধরনের কিছু টপিক তাদের চলে আসে। এখন দেখলো যে আসলে দিন শেষে ছাড়া তাদের বিজনেস, তাদের ফ্যামিলি সব কিছুই বৃথা। দুটা বাচ্চা আবারও বাবা মাকে ফিরে পেল, বাবা মার সাথে আবারও একসাথে থাকা, এটা দেখে আসলে আমারও ভীষণ ভালো লাগছে। কারণ শুধু আমার না, প্রত্যেকটা জনগণ, আমি যে পোস্ট দিয়েছি সেখানে প্রত্যেকটা মানুষ বলছে যে যেই হোক না কেন, ওরা যত বেহায়াই হোক না কেন, দিন শেষে তারা যে এক হয়েছে, একটা সংসার এক হয়েছে, এটা দেখে ভীষণ ভালো লাগছে। আসলে আমরা দিন শেষে ভালোবাসা এবং ইমোশনাল বিষয়গুলো আমাদের অনেক কি করে, মানে মনটা কেড়ে নেয় বা হৃদয় কেড়ে নেয়। তো সেই জায়গা থেকে তাদের আসলেই এই বিষয়টা আমারও ভীষণ ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন। আর আজমিরা বিথি এবং মানিক, আপনাদের বলছি, নেক্সট যদি আপনি এরকম ধরনের কোনো নোংরামো কোনো কিছু করেন, জনগণ মনে হয় না আপনাদেরকে রেহাই দিব। আপনাদের বোঝা উচিত, একদিনের মধ্যে আপনাদের পেজ টেজ সবকিছুই শেষ করে দিয়েছিল। কারণ কি? আপনাদের শুধু এই বেহায়াপনা অনলাইনে এরকম ধরনের কাজকর্ম করার জন্য। তারপরও আপনারা যে ঘটনা, মানে আপনাদের সম্পর্কের যে বিষয়টা, এটা যেভাবে জনগণের কাছে নেগেটিভলি তুলে ধরেছিলেন, জনগণ যে আপনাদেরকে এখন পর্যন্ত কিছু বলেনি, এই যে আবার এক হওয়াটাকে সবাই পজিটিভলি নিচ্ছে, আবারও আপনারা সেই নোংরামোটাই শুরু করে দিবেন, আবারও যদি এরকম কাদা ছোড়াছুড়ি করেন, আপনাদেরকে কিন্তু জনগণ ছাড় দিবে না। তো সবাই ভালো কন্টেন্ট বানান, ফ্যামিলি কন্টেন্ট বানান, ভালো লাগবে। তবে বিথির ভিডিওগুলো দেখে বোঝা গেল যে আসলে ওদের সম্পর্কটা একেবারেও খারাপ না, ভিতরে ভিতরে কিন্তু ওরা দুইজন দুইজনকে, কেউ কাউকে ছাড়া অনেক অসম্পূর্ণ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি বলেন যে একটা সম্পর্ক জোড়া লাগা সব দেখতে ভালো লাগে, ভালো ছেলে মেয়ে বাবা মা পেলো, একটা ফ্যামিলি পেলো, একটা সুন্দর সংসার করুক। দেখলাম বাজার টাজার করে নিয়েছে এবং ওদের সুন্দর একটা সংসার চলছে, এটা দেখে ভীষণ ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।